সিজোফ্রেনিয়া একটি মেজর মেন্টাল ডিসঅর্ডার। সিজোফ্রেনিয়া আক্রান্ত ব্যক্তি সে নিজে কখনো বুঝে না যে সে মানসিকভাবে অসুস্থ। আমি সোনিয়া পারভিন, দীর্ঘদিন যাবৎ কাউন্সিলিং এবং সাইকোথেরাপি প্র্যাকটিস করছি। সো আমাকে প্রায় সিজোফ্রেনিয়া আক্রান্ত ক্লায়েন্টদের হ্যান্ডেল করতে হয়। আজ আমি জানাবো সিজোফ্রেনিয়া কি। সিজোফ্রেনিয়া মূলত 18 থেকে 25 বছর বয়সে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সিজোফ্রেনিয়া হলে হ্যালুসিনেশন হয়, যেটা উনি কিছু দেখতে পান বা কিছু শুনতে পান যার কোনো অস্তিত্ব নেই। হ্যালুসিনেশনের পাশাপাশি তার মধ্যে কিছু ডিলিউশন হয়, যেটা ভ্রান্ত বিশ্বাস। উনি নিজের সম্পর্কে কিছু ভুল বিশ্বাস ধারণ করেন এবং অগোছালো কথাবার্তা হয় এবং অন্য সম্পর্কে ভুল ধারণা থাকে, এমনকি ব্যক্তিগত হাইজিন মেনটেন করতে উনি পারেন না। গ্রামে গঞ্জে বা শহরে প্রায় সিজোফ্রেনিয়াকে জিনে ধরা বলা হয়, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। সো আপনার পরিবারের কারোর মধ্যে যদি এই লক্ষণগুলো দেখে থাকেন, তাহলে অবশ্যই তাকে অতি বিলম্বে একজন মানসিক স্বাস্থ্য পেশাজীবীর চিকিৎসকের পরামর্শ নেবেন। সঠিক সময়ে সঠিক চিকিৎসা এবং পরিবারের সহযোগিতায় সিজোফ্রেনিয়া কন্ট্রোল করা সম্ভব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।